আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো আমরা এখন জানিয়ে দিব। আমাদের কাছ থেকে পাইকারি রেটে খুচরা মূল্যে সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা নিতে পারবেন। প্রথমে ব্রয়লার বাচ্চা দিয়ে শুরু করে, ব্রয়লার আজকে নাহার বাচ্চা পার পিস কেনা বেচা হয়েছে আপনার উনত্রিশ থেকে তিরিশ টাকা, এটা এ গ্রেড যেটা, এবং আপনার এটা সরাসরি নাহার এগ্রো থেকে জানানো হয়েছে। এবং জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সঙ্গে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রভিটা যেটা আজকে লেয়ার বাচ্চা, প্রভিটা লেয়ার বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা এবং সাত হোয়াইট লেয়ারগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ভ্যাকসিন সহ ইনক্লুডেড আট টাকা দশ টাকা বেশি কম হবে। এবং ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে আজকে আঠারো টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে আজকে পনেরো থেকে ষোলো টাকার মধ্যে। তো যাদের কক বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন, যাদের সোনালি থেকে শুরু করে অন্যান্য বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা সরবরাহ করা হয়। আমাদের কাছ থেকে খুচরা পাইকারি সকল ধরনের বাচ্চাই নিতে পারবেন। আর আপনি নিয়ে বাচ্চার বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। আজকে প্রভিটা কোম্পানির কালার বার্ড যেটা, প্রভিটা কোম্পানির কালার বার্ড এসটি আজকে বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং এমসিটা আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। সর্বোচ্চ পঞ্চান্ন টাকা পর্যন্ত আজকে কালার বার্ড কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন একান্ন টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কালার বার্ড কেনা বেচা হয়েছে এবং টাইগারটা পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং আপনার কাজী প্রভিটা ব্রয়লার বাচ্চা আজকে পার পিস কেনা বেচা হয়েছে উনত্রিশ থেকে তিরিশ টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হয়েছে তেইশ থেকে চব্বিশ টাকা এবং বিটা কেনা বেচা হয়েছে বিশ থেকে একুশ টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে আঠাশ থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। এবং কাজী যেটা A grade, Kazi A grade আজকে উনত্রিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কাজী আইআরটা আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের সোনালি থেকে শুরু করে কালার বার্ড সকল ধরনের বাচ্চা লাগবে, ক্লাসিক সোনালি, তারা যোগাযোগ করবেন। সোনালি আজকে উনত্রিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হয়েছে, ক্লাসিকটা তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হাইব্রিডটা আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সুপার হাইব্রিডটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সুপার হাইব্রিড প্লাসটা সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং টাইগার সেসোটা কেনা বেচা হয়েছে আজকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা উনপঞ্চাশ টাকা এবং কালার বারটা কেনা বেচা হয়েছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা বাউন্ন টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হয়েছে তিরিশ থেকে বত্রিশ টাকা এবং ব্রয়লার কাজী এ গ্রেড যারা আমাদের কাছ থেকে নিছে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যেই নিছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। যারা সোনালি বেশি পরিমাণে নেবেন উনত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে, ক্লাসিক বেশি পরিমাণে নিলে তিরিশ পর্যন্ত রাখা যাবে, ক্রস বেশি পরিমাণে নিলে সোনালি ক্রসটা নিলে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে রাখা যাবে। কোয়েল পাখি কেউ যদি দুই তিন হাজার পিস নেয় আট টাকা নয় টাকার মধ্যে রাখা যাবে। এবং এ গ্রেডের কোয়েল পাখি যেটা জিরো সাইজ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে আট টাকা, নয় টাকা, দশ টাকা। জাপানি হাইব্রিড জাম্বু বিভিন্ন জাতের আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং বড় সাইজের কোয়েল পাখি তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এক মাস বয়সেরগুলা, এবং এক মাস বয়সের বেশি পঁয়ত্রিশ দিন আটত্রিশ দিনেরগুলা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটে আছে। এবং ডিম পাড়াগুলা পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ডিম পাড়ার আগেরগুলা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং গলা চিলাটা পার পিস কেনা বেচা হচ্ছে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এবং সাদা ফাওমিটা তিরিশ টাকা, মিশরীয় ফাওমিটা বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাইগারটা আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, বনরাজটাও সেম প্রাইসে কেনা বেচা হচ্ছে। কালার বারটা সাতচল্লিশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পনেরো থেকে একশো তিরিশ টাকা। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কাদাকনাথ পঁচাশি টাকা, নব্বই টাকা। বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ টাকা। এবং ফেকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা যেটা পঁয়ত্রিশ আপনার অল্প কয়েকদিনে, যেমন ফেকিং স্টার থার্টি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়, ওটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, একশো পনেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চীনা হাঁস একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ব্রাউন ককটা পনেরো থেকে আঠারো টাকা, এক মাসের মিশরীয় ফাওমি একশো থেকে একশো বিশ টাকা, তিরিশ টাকা। এবং আঠাশ তিরিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো তিরিশ টাকা, এক মাসের মিশরীয় ফাওমি একশো পনেরো থেকে একশো তিরিশ টাকা। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে।
মামা তুই না তুই না টাকা দিবে।